আচ্ছা কাউকে, আরে আরে পাড়ার লোককে মেরে দেবে না শালা কানা। কাকে এত
এই ওই যে কোথায় যাচ্ছ?
শালা যা মেরেছে না শালা। মজনুর হাতে দিল বাড়ি, লাইলা পেল ব্যথা, আর কত কালে বলবো আমি ভালোবাসার কথা। মজনুর হাতে দিল বাড়ি, লাইলা পেল ব্যথা, আর কতদিনই বলবো আমি ভালোবাসার কথা। মন্দি হয় মনের উজানে, জানে কই ছয়জনা। মন্দি হয় মনের উজানে, জানে কহি ছয়জনা। তার মন দিও না, তার মন বুঝে না, তার মন দিও না, সেজন মন বুঝে না। ওরে শালা শালা কানা শালা, সেই তোর বার করছে শালা।
না তো স্বামী, আমি তো তোমায় লাত মারিনি।
থালাটা নিয়ে এত একজন শালা কানা। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। তার মন বুঝে না, তার মন দিও না, যাজন মন বুঝে না, তার মন দিও না। আশি তুলায় শের হলে চল্লিশরে বুঝাই মোহন, একই রতি কমে হইলে মিলে না রে এই ওজন। আশি তুলায় শের হলে চল্লিশরে বুঝাই মোহন, একই রতি কমে হইলে মিলবে না রে এই ওজন। মন্দি হয় মনের ওজন, জানে কই কই জনা।
শালা কানা, শালা শালা কানা,
আরে বউ, আমি হ্যাঁ বউ, আমি কানা বলে আদর করতে করতে মারছিস?
শালা খুব মেরেছে শালা কানা।
তুমি আমার একমাত্র স্বামী, তোমাকে আদর করতে করতে মারবো বলো?
তুই তো মারলি থালার বাড়ি।
এই হাড়ে ঢাকনাটা খুলে গেছে, ঢাকা লাগে তোমার মাথায় বেরিয়ে দিয়েছি।
ও ঢাকনা আলগা আছে, তাহলে কুত্তা চাটবেই।
হ্যাঁ। এই
মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। যে মন বুঝে না তার মন দিও না, যে মন বুঝে না তার মন দিও না, যে মন বুঝে না তার মন দিও না, যে মন বুঝে না তারে মন দিও না। ভালোবাসা, আরে কথা বলবো, নাচ গান করে না, মানে গলাটা শুকিয়ে গেছে। তুমি যদি পারো এক কাপ চা নিয়ে এসে যাও,
আচ্ছা টেনশন নিও না, আমি তোমার জন্য চা কফি।
জল নিয়ে আসবে, চা নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা নিয়ে আসছি।
তাতে আমি আরাম করছি কিন্তু। শালা তুই কুকুর তারা আর তোর বউকে নেমে প্রেম করি, আর একটু আরাম করে নি।
ছাই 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 ছাই।
শালার বোধ হয় পোঁত দিয়ে দম গেছে গো।
আরে ও স্বপন বাবু, আরে ওঠো, তোমার জন্য চা নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, তুমি খাবে না?
সেই সেই সেই
বেচারি আমার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আরে উঠবে তো, এই তো এবার কিন্তু রাগ ধরে যাচ্ছে আমার, উঠবে কি?
সেই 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 স্বপনের ডাল বেরিয়ে গিয়েছে। সেই সেই
কি সর্বনাশ হয়েছে গো, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
সেই আহ কিরে,
এই
মিনসে, তুমি কুকুর তাড়াচ্ছিলে না কি করছিলে লাঠি নিয়ে?
কেন আমি কুকুর মারছিলাম?
তুমি এই লাঠি নিয়ে কুকুর মারছিলে?
হ্যাঁ।
এই তুমি জানো তুমি কি জিনিস মেরেছো?
আহ কি মেরেছি?
তুমি জানো
কিরে,
কি সর্বনাশ করে দিয়েছো তুমি গো?
আরে হলো কি বলবি তো?
তুমি ওই লাঠি দিয়ে কি করেছো জানো?
হ্যাঁ,
সে জমিদার বাবুর ছেলে স্বপন বাবু, তাকে তুমি লাঠি দিয়ে মেরে দিয়েছো।
দাঁড়া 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 দাঁড়া, জমিদারের ছেলে স্বপন বাবু আমাদের বাড়িতে মরে পড়ে আছে।
স্বপন বাবু, হ্যাঁ হ্যাঁ,
ও মা, ওরে কানা কার পোঁদে বাঁশ দিয়েছিল রে, কানার পোঁদে কোল, মরার বেটা মরা, জোড়া বাঁশ দিলি বে। চেঁচামেচি করিস নি। আর রাত কটা বাজে?
বারোটা একদম শুরু শেষ।
হ্যাঁ রে, মরে গিয়েছে। মুখে জল দিয়েছিস?
না যা ভুলে গেছি জল দিতে।
আমার হাতে জল দে, জল দে, জল দে, জল দে।
কানা মুখো, কানা মুখো, তুমি জলটা দিয়েছো কোথায়?
কেন মুখে?
ওটা মুখ তুমি দেখো তো হাত দিয়ে, ওটা মুখে দিয়েছো তুমি?
আরে বো, আমি কানা মানুষ, আমি দেখতে পেয়েছি কোনটা মুখ আর কোনটা পুঁকটি।
তো তোমার হাত তো কানা না।
হ্যাঁ রে বো, কানার এত বড় সর্বনাশ কে করলে? চেঁচামেচি করিস না, যদি চেঁচামেচি করিস গায়ের লোক ঘুমিয়ে আছে, ওরা জেনে ফেলবে। গায়ের লোক জেনে ফেললে থানা পুলিশ জেনে হবে, থানা পুলিশ হলে তোর কিন্তু জেল হয়ে যাবে। আমার জেল হবে না।
আমার কেন জেল হবে?
পাড়ার সবাই জানে আমি কানা আর কালা। একটা কানা যে কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, সে একটা জলজ্যান্ত মোষের মতো মানুষকে মার্ডার করতে পারে না। গায়ের সবাই সাক্ষী দেবে, তুই তোর রূপ যৌবন দেখিয়ে জমিদারের ছেলের কাছে টাকা পয়সা আত্মসাৎ করার জন্য টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে ওকে বিষ খাইয়ে মেরে দিয়েছিস। তখন তখন জেলখানায় তোর ব্যবস্থা হবে রে।
না না, ওরকম কথা বলো না, আমি না তোমার একটাই বউ।
তাহলে এক কাম কর, চেঁচাস না, পাশে অজয় নদী, লাশটাকে আমার ঘাড়ে তুলে দে।
অজয় নদী তোমার ঘরে?
রাতের অন্ধকারে টুকটুক গিয়ে নদীতে ফেলে দেবো, ভাসতে ভাসতে নতুন হাট চলে যাবে, ধরতে পারবে না কে মেরেছে।
আচ্ছা চলো, আচ্ছা তোলো তোলো তোলো। কি সব।